আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না। কিছু পাগলে মন আছে, কিছু পাগলে মন আছে, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না। কিছু পাগলে মন আছে, কিছু পাগলে মন আছে, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। সৌর গোহাই সিদ্দিকে আকবর, নবীর প্রেমে সহ্য করে সাপের কামড়, নবীর প্রেমে সহ্য করে সাপের কামড়। সৌর গোহাই সিদ্দিকে আকবর, নবীর প্রেমে সহ্য করে সাপের কামড়, হায় হায়, নবীর প্রেমে সহ্য করে সাপের কামড়। বিষে তাহার অঙ্গ জলে, বিষে তাহার অঙ্গ জলে, মুখে কিছু কয় না, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না, পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না। কিছু পাগলে মন আছে, কিছু পাগলে মন আছে, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। হযরত ওয়াইসুল করনি নবীর প্রেমে শহীদ করে প্রতিদ্বন্দ্বনী, নবীর প্রেমে শহীদ করে প্রতিদ্বন্দ্বনী। হযরত ওয়াইসুল করনি নবীর প্রেমে শহীদ করে বত্রিশ দন্দনী, হায় হায়, নবীর প্রেমে বত্রিশ দন্দনী।
শহীদ করে
আশিক মাশুকের খেলা, আশিক মাশুকের খেলা অন্য কেউ বুঝে না, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। তোমরা পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না। পাগলকে পাগল বলো না, সব পাগল পাগল না। কিছু পাগলে মন বাঁচে, কিছু পাগলে মন বাঁচে, তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা। তারা আল্লাহ নবীর প্রেমে দিওয়ানা।